পোস্ট নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। কিন্তু কি হতে চলেছে বিশ তারিখে?
আগামী দিনে বিএনপি জামাতের যে চক্রান্ত নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করছে, আমরা বগুড়া থেকে এসেছি।
আমাদের কথা খুব পরিষ্কার, সরকারকে পদত্যাগ করতে হবে, সংসদ ভেঙে দিতে হবে, একটি নিরপেক্ষ নির্দলীয় সরকার গঠন করতে হবে।
জি।
এবার ইউনূস সরকারের পতনের ডাক দিয়ে আওয়ামী লীগের হরতাল কর্মসূচির পক্ষ নিলেন রুমিন ফারহানা। সম্প্রতি আওয়ামী লীগের হরতালের তাণ্ডব রাজপথে দেখা গেলেও তাতে অংশ নেননি অন্যান্য রাজনৈতিক দলগুলো। কিন্তু হঠাৎ পাল্টি দিয়ে রুমিন ফারহানা বলেন, এই সরকার দেশের সকল রাজনৈতিক দলগুলোকে দুমড়ে মুচড়ে দিয়ে নিজেদের আধিপত্য গড়ে তুলছে। এদেশের উন্নয়ন ও শান্তির নিঃশ্বাসই হলো একমাত্র আওয়ামী লীগ।
বিএনপি কিন্তু আবারও মাঠে নামার ডাক দিচ্ছে। পাঁচ মাস পার হয়ে গেছে, এখনো কেন সংস্কার শুরু হলো না? যখনই একজন উপদেষ্টা নির্বাচন নিয়ে কিছু বলেন, সাথে সাথে পুরো টিম এসে বলে না, এটা ওনার ব্যক্তিগত মত।
এছাড়া গণ অধিকার পরিষদের সদস্যরা বলছেন, ডক্টর ইউনূস সরকার গরিবের কষ্ট বোঝে না। তারা এটা চিন্তা করে না তাদের পকেট ভরানো ষড়যন্ত্রের ফলে সাধারণ মানুষ বাজার করতে পারে না। নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের না খেয়ে মরার মতো অবস্থা হয়েছে। আওয়ামী লীগ যদি পুনরায় ক্ষমতায় ফেরে তাহলে উপদেষ্টাদের ফাঁসির দড়িতে ঝোলা থেকে কেউ আটকাতে পারবে না।
যারা উপদেষ্টা মণ্ডলী হয়েছেন তারা কেউ গরিব মহল থেকে ওঠেন নাই, তারা গরিব মানুষের কষ্ট বোঝা মানুষ না। তারা বোধ করেন না এখানে আলুর কেজি পাঁচ টাকাটা পঞ্চাশ টাকায় হইলে কার কি যায় আসে, এটা ওনাদের কিছু যায় আসে না।